ষষ্ঠ শ্রেণীর গণিত নবম অধ্যায় 185 পেজে 4 নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। তো ফার্স্ট টাইমে আমরা কোশ্চেনটা একটু পড়ে নিই। তোমাকে 100 কেজি চাল দান করতে বলা হলো। কয় কেজি চালের কথা বলেছে? 100 কেজি। সব চাল একসাথে দান করা যাবে না। প্রথম দিন 100 কেজি থেকে অর্ধেক অর্থাৎ 50 কেজি দান করতে পারবে। দ্বিতীয় দিন 50 কেজি থেকে অর্ধেক অর্থাৎ 25 কেজি দান করতে পারবে। এভাবে প্রতিদিন দান করার পর তোমার যে পরিমাণ চাল অবশিষ্ট থাকবে পরের দিন তার অর্ধেক পরিমাণ দান করতে পারবে বা দান করতে হবে। সবগুলো চাল এভাবে দান করতে তোমার কতদিন সময় লাগবে? কোনোভাবেই 1 কেজির কম দান করতে পারবে না। 1 কেজির কম হয়ে গেলে তখন আর দান করা যাবে না। তাহলে কতদিন সময় লাগবে সে উল্লেখ করা হয়েছে কতদিন। তো প্রথমেতে আমরা অঙ্কটা সমাধান শুরু করি। 4 সমাধান দিয়ে আমরা শুরু করব। এখানে দেখো 100 কেজির অর্ধেক, তাহলে 100 কেজির অর্ধেক, তো 100 কেজির অর্ধেক কিভাবে আসে? 50 কেজি আসে। তো অর্ধেকটা আমরা কিভাবে করেছি? 100 কেজির অর্ধেক, কারণ 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হয়ে যায় অর্ধেক। তাহলে 100 ভাগ 2 কেজি, তাহলে কত কেজি আসে? 50 কেজি। তাহলে 100কে 2 দিয়ে ভাগ করলে হয়ে গেল আমাদের 50 কেজি। অর্ধেকের কথা বলেছে, অর্ধেক বলতে আমরা এই সিস্টেমে লিখতে পারি হাফ, অথবা এর অর্ধেকও দিয়ে দিতে পারি। আমরা 2 দিয়ে ভাগ দিলে অর্ধেক হয়ে যাবে। এভাবে সমাধান করব। প্রথম দিন চাল দান করা হয়েছে 50 কেজি। এবার অতএব আমরা এখানে অতএব ইউজ করতে পারি 50 কেজির অর্ধেক, তাহলে 50 কেজির অর্ধেক কি করব? 50 ভাগ 2 যদি দিয়ে দিই তাহলে হয়ে যায় আমাদের অর্ধেক। তার মানে প্রথম দিন দান করেছে কয় কেজি? 50 কেজি। এবার 50 কেজি অর্ধেক হচ্ছে 25 কেজি। সে 25 কেজি আমরা কবে দান করব? তাহলে এখানে দ্বিতীয় দিন চাল দান করে কয় কেজি? 25 কেজি। এটা হচ্ছে দ্বিতীয় দিন, ঠিক আছে। এবার 25 কেজি অর্ধেক 25 ভাগ 2 কেজি, আর 25 কেজির অর্ধেক কত হয়? 12.5 কেজি হয়। এবারে 25কে 2 দিয়ে ভাগ করলে অর্ধেক হয়ে যায়, তাহলে 25 কেজির অর্ধেক হচ্ছে 12.5 কেজি। কিন্তু দ্বিতীয় দিন দান করেছে কয় কেজি? 25 কেজি, মনে রাখতে হবে। এবার 25 কেজি অর্ধেক পাইছে আমরা 12.5 কেজি, এইটা হচ্ছে তৃতীয় দিন দান করেছে। তাহলে তৃতীয় দিন চাল দান করে কয় কেজি? 12.5 কেজি। তাহলে এটা হচ্ছে কয় দিন? তৃতীয় দিন। এটা তোমাদের মনে রাখতে হবে, 3 দিন অলরেডি হয়ে গিয়েছে। এবার 12.5 কেজির অর্ধেক কত হয়? 6.525 কেজি, তার মানে 6 কেজি 1 পোয়া, মানে 250 গ্রাম। এটা হচ্ছে অতএব দিতে পারি আমরা। তাহলে 12.5 কেজির অর্ধেক হচ্ছে 6.25 কেজি, তার মানে 6 কেজি 250 গ্রাম।
এটা দান করবে চতুর্থ দিনে, তার মানে 4 নম্বর দিন, চতুর্থ দিনে চাল দান করে 6.25 কেজি। এটা তোমাদের মনে রাখতে হবে খুব ভালো করে, এটা অবশ্যই মনে রাখবা। এখানে আমরা অতএব দিতে পারি। এবার 6.25-এর অর্ধেক, তার মানে 3.125, তার মানে 250 গ্রামের অর্ধেক হচ্ছে 3 কেজি 125 গ্রাম চাল। তাহলে 3 কেজি 125 গ্রাম চাল, এইটা আমরা কয় দিনে দান করছি? এটা হচ্ছে পঞ্চম দিনে দান করে ফেলছি। কয় দিনে? পঞ্চম দিনে। তাহলে পঞ্চম দিনে চাল দান করে 3.125 কেজি। এবার 3.125 কেজির অর্ধেক কত হচ্ছে? 1.5625 কেজি। এইটা এখানে আমরা অতএব দিতে পারি, এখানে দিতে পারি অতএব, এখানে না দিলেও সমস্যা নেই। 3.125 কেজির অর্ধেক হচ্ছে 1.5625 কেজি। তাহলে আমাদের পঞ্চম কেজি, এখানে আমাদের পঞ্চম দিন পর্যন্ত চাল দান করতে পারছি। এবার ষষ্ঠ দিনে দান করতে পারছি কিনা দেখো, অতএব দেব। তো এখানে আমরা অতএবটা না দিয়ে এখানে দিই। এখানে আমাদের ষষ্ঠ দিনে চাল দান করে 1.562 কেজি, তার মানে ষষ্ঠ দিন পর্যন্ত হচ্ছে। এখানে একটা কন্ডিশন কিন্তু উল্লেখ করে দিয়েছে বিদ্রুপ বা নোট হিসাবে, এই কন্ডিশনটা অবশ্যই তোমাদের মানতে হবে। কোনোভাবেই 1 কেজির কম দান করতে পারা যাবে না, 1 কেজির কম হয়ে গেলে সেটা দান করা যাবে না। এবার 1.5625 কেজির অর্ধেক হয়ে যাচ্ছে 0.78125 কেজি, এটা হচ্ছে 1 কেজির কম হয়ে যাচ্ছে। এখানে শর্ত দিয়েছে 1 কেজির কম হলে হবে না। তো এই জন্য আমরা কত দিন পর্যন্ত চালটা দান করতে পারবো? ষষ্ঠ দিন পর্যন্ত, তার মানে পরপর 6 দিন পর্যন্ত। যে শর্ত দিয়েছে ষষ্ঠ দিনের পর আর ওই চাল হতে দান করা যাবে না, কারণ ষষ্ঠ দিন পর্যন্ত হচ্ছে 1 কেজি, 1.5 কেজি মতো, আর বাকিটা হচ্ছে হাফ কেজি বা 1 কেজির কম হয়ে যাচ্ছে। এখান যে কন্ডিশন দিয়ে হলো 1 কেজির কম দান করা যাবে না, 1 কেজির বেশি হোক অথবা 1 কেজি করা যাবে, 1 কেজির কম দান করা যাবে না। এই জন্য আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ষষ্ঠ দিনের পর আর ওই চাল হতে দান করা যাবে না। অতএব সবগুলো চাল এভাবে দান করতে 6 দিন লাগবে। তাহলে টোটাল চালগুলো দান করে 100 কেজি চাল দান করতে টোটাল আমাদের লেগেছে কয়দিন? 6 দিন। তাহলে উত্তর হচ্ছে 6 দিন। এটা হচ্ছে 4 নম্বর প্রশ্নের সমাধান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটাও অল করে রেখে দিও।